Hello friends, welcome to our Mamata Farming Facebook page and YouTube channel. বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আবারও নতুন ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের সামনে। এখানটায় দেখতে পাচ্ছেন পিওর অরিজিনাল লোকাল দেশি মুরগির বাচ্চা। আমাদের এখানটায় পিওর লোকাল অরিজিনাল দেশি মুরগির বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারাই পিওর লোকাল দেশি মুরগির বাচ্চা খুঁজছেন ফার্মিং করার জন্য, আপনারা আমাদের এখানটায় এই লোকাল পিওর মুরগির বাচ্চা পেয়ে যাবেন দেশি মুরগির। আপনারা চাইলে এই বাচ্চাগুলো নিয়ে ফার্মিং করতে পারেন। বর্তমানে আমাদের ত্রিপুরা রাজ্যের যে কোনো জায়গায় দেশি মুরগির চাই ব্যাপক চাহিদা রয়েছে। বর্তমান মার্কেটে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা কেজি দরে লোকাল মুরগি বিক্রি হচ্ছে। তো আপনারা যাদেরই এই লাভবান ব্যবসা করতে ইচ্ছুক, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। রয়েছে দেশি মুরগির পিওর অরিজিনাল বাচ্চা। এর পাশাপাশি আমাদের এখানটায় আপনারা পেয়ে যাবেন পিওর সোনালি মুরগির বাচ্চা, এক রেটের সোনালি বাচ্চা আপনাদের এখানটায় রয়েছে। অতি সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন সোনালি, দেশি, লেয়ার, হাঁস, এফএফজি, ব্রয়লার ইত্যাদি বাচ্চা আমাদের এখানটায় রয়েছে খুবই সুলভ মূল্যে এবং উন্নত মানের বাচ্চা। সারা ত্রিপুরা রাজ্যের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। বিভিন্ন প্যাসেঞ্জার গাড়ির মাধ্যমে অথবা আমাদের রিজার্ভ গাড়ির মাধ্যমে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আমরা পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রি করে থাকি। এর পাশাপাশি বন্ধুরা এখানটায় কিছু সোনালি ব্রুডিং বাচ্চা রয়েছে এবং সাথে ট্রিপল এফ জি লেয়ার। তো লেয়ার রয়েছে পঞ্চাশ থেকে ষাট পিসের মতো, আর সোনালি রয়েছে দু থেকে আড়াইশোর মতো বাচ্চা এখানটায় রয়েছে, যাদের বয়স আজকে পঁচিশ থেকে ছাব্বিশ দিন বয়স চলছে। দুটি ভ্যাকসিন কমপ্লিট এবং ব্রুডিং কমপ্লিট। তো আপনাদের যদি এরকম এই ধরনের বড় বাচ্চারও প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ছোটো বাচ্চার পাশাপাশি বিভিন্ন বয়সের ব্রুডিং বাচ্চা আমরা বিক্রি করে থাকি। তো আমাদের ফার্মের ঠিকানাটা হচ্ছে কমলপুর হালহালি। তার চেয়ে ভালো গুগল ম্যাপসে গিয়ে আপনার মমতা ফার্মিং লিখে সার্চ করলে অনায়াসে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। তো আপনাদের যাদেরই প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের এখান থেকে ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আপনারা যদি বাড়িতে বসে ডেলিভারি দিয়ে বাচ্চা নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিও দেখেন আপনারা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো ভিডিওতে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে একটি পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।